Welcome viewers, দেশের আবাসন খাতের বৃহত্তম প্রদর্শনী রিহ্যাব মেলা 2024 অনুষ্ঠিত হচ্ছে ঢাকার আগারগাঁওয়ের চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে। অনেক রিয়েল এস্টেট কোম্পানি এই মেলায় অংশ নিচ্ছে, তার মধ্যে জিএ ফাউন্ডেশন লিমিটেড অন্যতম। ইতিমধ্যেই তারা এই মার্কেটে তাদের জনপ্রিয়তা ধরে রেখে একটা চমৎকার অবস্থানে পৌঁছে গেছে। পর্দায় যাকে দেখতে পাচ্ছেন তিনি জিএ ফাউন্ডেশন লিমিটেডের সম্মানিত প্রজেক্ট ডিরেক্টর মিস্টার জাকি। জাকি সাহেব, আপনাকে স্বাগত জানাই। জিএ ফাউন্ডেশন গত 3 দিনে কেমন রেসপন্স পেয়েছে রিহ্যাব মেলা থেকে?
ধন্যবাদ আপনাকে। সকলকে প্রথমে আমি আমার সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যিকার অর্থে আসলে আমরা এবার খুব ভালো একটা সাড়া পেয়েছি। গত 3 দিনে মোটামুটি আমরা খুব ভালো একটা রেসপন্স পেয়েছি। অনেকগুলো কাস্টমার আমাদের সাইটগুলো ভিজিট করেছেন। তো এই আলোকে আমরা আগাচ্ছি ইনশাল্লাহ। দেখা যাক, বাকি আরো দুইটা দিন এখনো আছে। তো ইনশাল্লাহ আমরা হয়তো বা আমরা আশা করছি আরো কিছু হয়তো বা কিছু কাস্টমার পাবো ইনশাল্লাহ, কিংবা আরো কিছু প্রসারিত হবে। তো সব মিলাই আলহামদুলিল্লাহ খুব ভালো, খুব ভালো প্রসারিত।
মিস্টার জাকি, আমরা একটা জিনিস দেখি যে জিএ ফাউন্ডেশন সবসময় তাদের ক্রেতা সাধারণদেরকে নানান ধরনের প্রেজেন্ট করে থাকে, বিভিন্ন গিফট এবং স্পট বুকিং দিলে আকর্ষণীয় পুরস্কারের ব্যবস্থা। তো এই ব্যাপারটা আসলে কি কারণে আপনারা চালু করেছেন?
বেসিক্যালি আসলে এটা মানে এটা প্রতিনিয়ত আমাদের এটা হয়ে থাকে। আর যেহেতু একটা ফেয়ারে কিছু না কিছু একটা গিফট আইটেম থাকাটা উচিত আমি মনে করি। এটা একটা আকর্ষণ তৈরি করা, একটা ব্যবসায়িক পলিসি আমরা মনে করতে পারি। সেই আলোকে চিন্তা করে আসলে আমরা এটা প্রতিনিয়ত প্রতি বছরই এটা করে থাকি।
চমৎকার। এই মেলাতে স্পেশাল কোনো প্রজেক্ট আপনারা কি লঞ্চ করেছেন?
হ্যাঁ, এবার আমরা আরো দুইটা প্রজেক্ট, যেমন একটা প্রজেক্ট নিয়ে আসছি বসুন্ধরায়, একটা নিয়ে আসছি মণিপুরে, আর আরেকটা নিয়ে আসছি আমরা মিরপুর 12 নম্বরে, বিশেষ করে পল্লবীতে। অনেক বড় একটি প্রজেক্ট, এটা 15 কাঠার একটি প্রজেক্ট। তো সেক্ষেত্রে এই প্রজেক্টটা ইনশাল্লাহ আমরা একটু হাইলাইটস করতেছি এবং এটা স্পেশাল অফার দিয়ে আমরা সেল করতেছি। তো আমরা ভালো রেসপন্স হয়েছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
রিহ্যাব অথবা রাজউকের প্রতি নীতিমালা সংস্কারের ব্যাপারে বা কোনো ধরনের সুপারিশ আপনাদের আছে কিনা?
আসলে বিষয়টা হচ্ছে এটা রাজউকের বিষয়টা টোটালি এটা সরকারি একটা অঙ্গ প্রতিষ্ঠান এবং অবশ্যই রাজউককে মেনেই কাজ করতে হবে। রাজউকের বাইরে কাজ করার তো কোনো সুযোগ নাই এবং এটা আসলে ঠিকও না। কারণ যে এই সব মিলায় রাজউক এবং রিহ্যাবও যথেষ্ট পরিমাণে এই বিষয়গুলো নিয়ে বেশ দেখাশোনা করে। কারণ যে ডেভিয়েশন অনেক সময় দেখা যাচ্ছে কি যে রিহ্যাব ছাড়াও অনেক অনেক প্রতিষ্ঠান দেখা যাচ্ছে যে কাজ করে, কিন্তু তারা কেন জানি অনেক বেশি ডেভিয়েশন করে ফেলে। আসলে এটা ঠিক নয়। সেই ক্ষেত্রে ডেভিয়েশন থেকে আমরা হয়তো অবশ্যই এটা পরিত্রাণ পেতে চাই এবং ডেভিয়েশনটা যেন সকলে না করে। প্রত্যেকটা কোম্পানির কাছে আমার এর একটা আবেদন যেন অ্যাজ পার রাজউক রুলস হিসাবে কাজ করা, এটা আমরা চাইবো এবং রিহাবও এটা চাই।
চমৎকার বলেছেন জনাব জাকি। সর্বশেষ প্রশ্ন, অন্যান্য যে কোম্পানিগুলো রয়েছে তারাও তো তাদের আবাসন ব্যবসা করছে, তো জিএ ফাউন্ডেশন কি কারণে আলাদা বলে আপনার মনে হয়, আর ক্রেতা সাধারণ কেন জিএ ফাউন্ডেশন আসবে বা তাদের পরিকল্পনা নিবে?
আসলে বিষয়টা হচ্ছে এটা একটা ব্যবসায়িক পলিসি বলা চলে। এটা আমরা চেষ্টা করি যে জনসাধারণের কাছে আমরা খুব কিছু কিছু আকর্ষণ, যেমন অল্প পয়সায় ফ্ল্যাট দেওয়া। অনেক সময় দেখা যায় কিছু কর্মজীবী লোকজন আছে যারা হয়তো ঢাকা শহরে মাথা গোঁজার ঠাঁই নাই, তাদেরকে ঠাঁই তৈরি করে দেওয়া। শুধু ব্যবসা করলেই তো হবে না, চিন্তা করতে হবে আসলে সবাই যেন ঢাকা শহরে চলতে পারে, সুন্দরভাবে একটা বসবাস, একটা অবস্থান আনতে পারে। আসলে বিষয়টা হচ্ছে যে আমাদের সবারই উচিত, সবার উচিত যে কর্মসংস্থানের যে মানুষগুলো যারা এখানে কর্মসংস্থান যারা আছে, মানে যারা বিশেষ করে যারা কাজ করে ঢাকা শহরে, সবার যেন বাসস্থানের একটা ব্যবস্থা হয়। এটি আমাদের মূল উদ্দেশ্য। আসলে উদ্দেশ্য এটা না, ব্যবসা বাণিজ্য তো করবে সবাই, ব্যবসা করবে, সেখানে অবশ্যই তারা লাভ করবে, লস তো কেউই করবে না। তো সেই ক্ষেত্রে যদি সীমিত লাভ করে তাহলে হয়তো বা সবার ক্ষেত্রে এটা সম্ভব হয় একটা ফ্ল্যাট কেনা। তো এটা একটা সবার একটা অ্যাসেটও বলা চলে, একটা মানে ভবিষ্যৎ একটা ই বলা চলে। তো সেই ক্ষেত্রে আমরা চিন্তা করেই এগোচ্ছি ইনশাল্লাহ। এবং ভবিষ্যতে আমরা আরো 100 ফ্ল্যাট, সরি 100 বিল্ডিং আমরা হ্যান্ড ওভার করবো ইনশাল্লাহ, এটা আমরা আশা রাখছি। বর্তমানে আমাদের 78টা বিল্ডিং আমাদের হ্যান্ড ওভার হয়ে গেছে, অলমোস্ট এখনো 14টা বিল্ডিং রানিং এ আছে আলহামদুলিল্লাহ। আমরা চেষ্টা করব সামনে আরো কিছু প্রসারিত করার জন্য।
অসাধারণ, খুব চমৎকার বলেছেন। দর্শক, আপনারা জেনে গেলেন যে ইতিমধ্যে ঘোষণা কিন্তু চলে এসেছে যে আগামী বছর আরো 100 অ্যাপার্টমেন্ট টোটাল হ্যান্ডওভার করবে জিএ ফাউন্ডেশন। সেটি আসলে খুব আশাব্যঞ্জক ব্যাপার। মিস্টার জাকি, আপনার জন্য অনেক শুভকামনা। জিএ ফাউন্ডেশনের ব্যবসায়িক সাফল্য কামনা করছি।
ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ আপনাকে, সবাইকে ধন্যবাদ, সবাই শুভকামনা রইল। ধন্যবাদ, সালাম আলাইকুম।